চিনতে পেরেছো আমাকে?
না তো।
চিনতে পারিনি?
হ্যাঁ।
মেয়ে কোথায় থাকে তোমার?
কার মেয়ে? আমার মেয়ে নেই।
তো বাড়ি কোথায়?
বাড়ি চাকদায়।
এইখানটায়?
এখানে কাজ করে তাই থাকে।
রাত্রিরে এখানে ঘুমাও?
হ্যাঁ, নিরঞ্জন হোটেলে কাজ করে।
নিরেন মানে কোন নিরেন?
এই যে রুটি রোল টোল হয় সামনে।
এই যে এই
না না, এই কোনাটা, এই যে।
এই কোন?
হ্যাঁ, হনুমান মন্দিরের সামনে।
তো একটু আগে ওখানটা ছিল তুমি? তুমি এখানে বসেছিলে?
হ্যাঁ, আমি খাচ্ছিলাম।
ও আচ্ছা, বাড়ি যাও না?
না, আমি বাড়ি যাই না রোজ।
না বাড়ি আছে না যাও না?
আছে, তবে রোজ বাড়ি যেতে পারি না।
থাকার জায়গা এখানটা কোনো?
না, এখানে থাকার জায়গা তো ওদের বাড়ি দুটো ঘর, নিচে জায়গা নেই থাকার।
আচ্ছা আচ্ছা,
আর আমি দোকানের কাজ নিচ্ছি তো, আমার ঘরের কাজ করে এসে আমার দোকানের কাজ করতে হয়।
হ্যাঁ,
শরীর খারাপ আমার, ভালো
বাড়িতে কেউ নেই এমনি?
না, ছেলে মেয়ে আছে সব
হ্যাঁ,
লোকের কাছে থাকে আমার।
ছেলে মেয়ে নেই কেউ?
আছে, সব পরের বাড়ি কাজ করে।
ভিডিও উনি এখানে রয়েছে, স্টেশনে রয়েছে, ওখানে দেখলাম।
পারমিশনের ব্যাপার আছে না,
মানে কিসের পারমিশন, মানে কোনটার?
মানে কোথা থেকে নিতে হবে? রেলের থেকে না? মানে ওনার দরকার আমার, ওনার মেয়ে মেয়ে রয়েছে তো, জায়গা জমি বিক্রি করে দিছে, বুঝলি তো? জায়গা জমি বিক্রি করে দিছে।
হ্যাঁ, আমি যেভাবে পারি ভিডিও করে নেবো, উল্টায় পাল্টায় যেমনে, মানে এমনে হোক বা এমনে হোক, এই ফ্ল্যাশ।
ওই ক্যাপচার কর ভালো থেকে।
রেলের থেকেও নিতে হবে, ওনার থেকেও নিতে হবে।
তা রেলের কিসের পারমিশন লাগবে? না না,
রেল পারমিশন দিয়েছে তাই তো?
রেলের কিসের পারমিশন?
রেলের জায়গা আছে না, রেলের জায়গা আছে তো।
না না, রেলের কিসের পারমিশন?
হ্যাঁ
রেলের বারাসাতে কি দোকান খুলছে না, বাচ্চার দোকান?
মহিলার একটা নিরাপত্তার ব্যাপার নেই?
হ্যাঁ, নিরাপত্তা তো এটা।
না আপনি বলুন, আমি ভিডিও
এটা কি হচ্ছে? বলুন
হ্যাঁ
অনেক রেখেছি।
বলুন।
বানুন, মহিলার নিরাপত্তার ব্যাপার নেই?
হ্যাঁ বলুন, আপনি বলুন। আপনি রেল আমার সঙ্গে কথা বলছেন,
কাকা
হ্যাঁ বলো।
তুই আমার সঙ্গে
ওইটা না, ওইটা
ফোনটা কাটাকে
বল, তুই আমার সঙ্গে বল না।
হ্যাঁ, এই যে
তোরা কত ম্যান্ডেটরি লোক আছে, কাটাকে ফোনটা।
হ্যাঁ তুই আমার সঙ্গে বল না তুই কথা।
কি হয়েছে? তুই ভিডিও করতেছিস কেন?
তো ভিডিও কথা কি হয়েছে প্রবলেম?
হ্যাঁ, তো প্রবলেম কি হয়েছে? মানে ম্যান্ডেটরি লোক
ওনে দেখছে আমার খারাপ লাগছে উনি। হ্যাঁ আমি থাকার জায়গা তোমার কোথায়, তুমি এখানে রয়েছো।
নির্মল দোকানে কাজ করছে কদিন যাওয়াস নেই?
হ্যাঁ
নির্মল আমার কাছে কাজ করছে যাওয়াস নেই?
তো ওখানে দোকানে কাজ করে
না আজকেই দেখছি ওনা, উনি বললো, তারপরে বললাম উনি ওখানে আমি তোমার থাকার জায়গা বা ঘর ঠর কোথাও।
উনি তো ওইখানে ছিল, ওই জন্যেই চ্যানেল আছে, ওনার যদি দুইটা হেল্প আসে সেটা ভালো হয় না?
এনা কোথাও নাই, ওনার কই থেকে জানা আগে।
হ্যাঁ ওনার যদি হেল্প হয় ওনার ভালো হয় না? তুই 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 থাকার জায়গা দিবি যদি ওনার হেল্প হয়, তুই
তা তুই কর হেল্প, নিয়ে
না,
10 টাকা হেল্প হয়।
যা।
তুমি নিয়ে যাও, তুমি বলো,
হ্যাঁ
কোথায় নেব?
ভালো ভালোভাবে
ওনার তো
তুই 10 জন লোক যদি
বলো
বাড়ি আছে, এই যে
ভিডিও দেখে তোমাকে দেখে, যদি
না বাড়ি নাই,
না কি বলো কি আমি তোমার
হেল্প করে তাকে,
বাড়ি না,
হেল্প করব।
তাকে যদি হেল্প করে না যারা,
ম্যান্ডেটরি লোক আছে,
ওনার যদি ইচ্ছা হয়
হ্যাঁ
ম্যান্ডেটরি প্রবলেম আছে।
উনি যাবে,
হ্যাঁ তুই বলি মেন্টালিটি প্রবলেম আছে, ঠিক আছে, ওইটা
ওনার যদি
আমি তোমার একটা
আলাদা ব্যাপার।
ইচ্ছা হয় উনি
কথা
তুই বলি আমি তখন
যাবে।
কব না, তোমার 60-এর ওপরে তো গভর্নমেন্ট সার্ভিসে কোথায় বলে?
যখন
তুমি বলে দাও, তুমি বলে দাও, তুমি দেখো 60-এর ওপরে কোথায় গভর্নমেন্ট সার্ভিসে কাজ হয়, তুমি বলো,
তুই তুই বল, ওইটা তুমি বলতে পারো, আমরা পাড়ার ছেলে তো, তুমি বলতে পারো ওটা
দেখো
তোমায় আমি বলে দিচ্ছি।
বাবু এইটা এটা এটা
12টার সময় রাত্রিবেলা
হ্যাঁ,
ভিডিও বন্ধ।
ভাই,
হ্যাঁ দুটোর সময়, তিনটার সময়
রাত্রির 12টা, এই মানুষটা, এই যে এই মানুষটা এত রাতে স্টেশনে ঘুমায়, তুমি কথা বলো যে হ্যাঁ যারা করছে তারা হেল্প করবে, হ্যাঁ কি না?
একে আমি হেল্প করবো না, কিন্তু যারা ভিডিও দেখছে তারা হেল্প করবে। হ্যাঁ, যারা ভিডিও দেখছে একটা হলে পাঠাবে। আমি যদি সেইভাবে
উনি কি বলেছে?
আমি তোমায় বলছি, উনি বলেনি আমার মানুষ, আমি তো মানুষ, হ্যাঁ কি না?
ওনা বলবো, উনি কি বলে? এই তো বলে মেন্টালি প্রবলেম উনি, এই তো বলে মেন্টালি প্রবলেম।
আমি তো কুকুর ছাগল না, আমার চারটে পা নেই।
উনি কি করে বলে ভিডিও করো না করো? উনি কি মেন্টালি
কি বলে?
হ্যাঁ তুমি তো বলেছো যে
প্রবলেম বলে? মানে
মেন্টালি
ভিডিও করো, দেখো
এই তো বলে গেল,
উনি তো কাজ করে, এই তো বলে, উনি তো কাজ করে তো।
1,56,000 আমারও সাবস্ক্রাইবার
এই ছেলেটা বলে গেল একটু আগে, যে আমাকে দেখ, একটু আগে যে ছেলেটা বললো মেন্টালি প্রবলেম বললো, উনি রেলে চাকরি
শুভম এই নীরবের দোকানে কাজ করে।
সব সব।
করে, স্যার রেলে চাকরি করে, বলছে ভিডিও বন্ধ করো, ভিডিও করবে না।
তাহলে তুমি কথা বলো, চলো। আপনি কি, আপনি এ স্টেশনের কি বলুন?
বলছি নীরবের দোকানে উনি কাজ করে,
আপনি এ স্টেশনের কি, হ্যাঁ কি না?
আচ্ছা ঠিক আছে, ওনাকে দেখে খারাপ লাগলো,
আপনি কে? সবার আগে আপনি কে?
স্টাফ।
স্টাফ কি?
ওনাকে দেখলে আমার খারাপ লাগলো।
আপনার পজিশন কি?
রেলে ঘুমাচ্ছে, বাইরে দেখেছিলাম একটু আগে, বাইরে দেখেছিলাম আমি, কোথায় বাইরে রুটি খাচ্ছিল বসে বসে, খারাপ লাগলো, একটা মহিলা খাচ্ছে, ঠিক আছে, ওনার বাড়ি কোথায় কি বিষয় বৃত্তান্ত এটা জানার জন্য উনি বললো এখানে আছে, এখানে এসে ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, ঠিক
what you আর বলুন। এই যে স্যার এক মিনিট, আপনি এখানে কথা বলুন, আপনি কে?
কি ও দাদা, কি হয়েছে?
আছে তুই বলছো
এ তুমি কি ছবি তুলতে ওনাকে পারমিশন দিয়েছো?
না না
না, উনি দেয়নি,
উনি
না, আমি
না,
বলেছে?
চিনি, আমি তো চিনি না।
আমি কথা বলছিলাম।
দাঁড়ান,
তুমি বলেছো কি আমার ছবি তোলো?
আচ্ছা আমরা কি, না না আমরা কি, না না না,
আপনি ছবি তুলবেন বলে এসেছেন? তাহলে না, আমি ছবি তুলতেই দেই না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো বলে এসছে, দাঁড়া এক মিনিট। না না আপনার কাছে জিজ্ঞেস করেছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাকদা,
হ্যাঁ
হুম
বসিরহাট বাড়ি, আমি বেচে কিনে চাকদায় এসেছি।
হ্যাঁ, আপনার বয়স এখন 60-এর ঊর্ধ্বে
চাকরি এসেছেন, বাস এটা আপনি বললেন যে এটা বন্ধ করো, ফটো বন্ধ করো, এটা কন্ট্রোভার্সি যাবে কিন্তু এটা বড় ঝামেলা চলে
ফটো তুললি
না?
যাবে। আমি সিরিয়াসলি বলছি, আমি যে চ্যানেলটা চলছে সত্যি ঝামেলা যাবে।
সেটা আপনি বলুন যে আপনার বয়স 60-এর ঊর্ধ্বে কি না? আপনি একজন বয়স্ক, আমারও বাড়িতে মা
জিআরপি আসলেও বলবে ডিলিট
না,
বাবা ঠাকুমা আছে।
করো, বা এটা উনি হয়তো ভুল করেছে,
এখানে শোবো
না
তুমি ভুল করেছো,
তাই তাহলে?
না না, সেই জন্যে না, আপনার যাতে এখানে শুতে না
দুজনের মধ্যে একজন ভুল করেছো, যে দুজনে মিলে মিলেমিশে করে ভিডিও নেটের মধ্যে বলবে না।
হ্যাঁ,
হয় আমরা সেই জন্যে কিছু একটা করছি যাতে আপনি সুস্থভাবে এই বয়সে
ওনার কষ্ট দেখে ওখানে রুটি খাচ্ছিল উনি। আমরা একটা চ্যানেল চালাই,
আরে উনি তো কাজ করে,
দাঁড়িয়ে কোনো কিছু,
কোথায় শোবো, কোথায় শোবো?
ঠিক আছে। তুমি এখন বললে,
যেখানে মাথার নিচে আপনার শোয়ার জায়গা থাকবে, এইভাবে ফুটপাতে আপনাকে যাতে শুতে না হয় আমরা তার ব্যবস্থা
তুমি এখন বললে উনি কাজ করে, ওনার শোয়ার জায়গা নেই, উনি কাজ করে খায়, ওনার শোয়ার জায়গা নেই। হয়তো সেই লোকগুলো ভিডিও
আবার
করছি,
দেখবে,
যেহেতু এখানে
ফুটপাতে ছাড়া এখন শোয়ার আমার বাড়ি ঘর
সে হয়তো একটা ব্যবস্থা করতে, হয়তো
সেটা
নেই এখন।
তোমার 1 টাকা করে চাইলে
আমরা দেখবো তো।
শুনুন, আমি বলি, আমার বাড়ি ঘর নেই, দোকান টোকান সব বিক্রি করা।
1 টাকা।
সে ভালো লোক আছে,
হুম
বাড়ি ঘর দর না,
খারাপও লোক আছে,
হ্যাঁ ওনাকে নে, হ্যাঁ তুমি বলো বলো, নেই নেই, হ্যাঁ
শুনুন, দোকান বাড়ি ঘর দর বিক্রি করা, এখন শোয়ার জায়গা নেই।
হুম,
হ্যাঁ শোয়ার জায়গা নেই,
মদনপুরও শুতে হবে, শিমুরালু শুতে হবে, স্টেশন ছাড়া হবে, আর দোকানের নিচে টিচে শোয়ার ছাড়া জায়গা নেই এখন।
আর জায়গা নেই আপনার, আপনার ছেলে মেয়ে নেই,
সেটা তো আমরা দেখবো এবার।
ছেলে
মানে স্টেশনে ঘুমাচ্ছেন কেন আপনি?
মেয়ে আছে, আমার নেই।
আপনি কাজ করুন, আপনি কাজ করুন, ওটা নিয়ে না নেই।
না, আমার ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে নেই।
হ্যাঁ ছেলে নেই, আপনি কাজ করবেন, স্টেশনে ঘুমাবেন, খাওয়ার জন্য টাকা জোগাড় করছেন।
খাওয়ার টাকা
হ্যাঁ ওই তো, ওইটাই তো, মানে ঘুমানোর জায়গা নেই, মানে খাওয়া দাওয়া,
তাই স্টেশনে ছাড়া এখানে কি কারোর বাড়ি?
ওই ইনকাম করছে, কোন রকম খাচ্ছে।
ওটাই, হ্যাঁ ওটাই বলছি, উনি তো কাজ করে খাচ্ছে, উনি চুরি চেঁচামি ভিক্ষা করে খাচ্ছে না,
আরে না, 1200 টাকা চাচ্ছে ঘর ভাড়া।
আরে ভাই, বাড়িতে কারো বাড়িতে থাকলে তো হাজার 5,000 দিতে
ভিক্ষা করে খাচ্ছে না।
না, আমি
হবে।
না হাজার 5,000 কেন দেবে?
বললাম তো
1000 টাকা 1200 টাকা এখন
ফ্রিতে থাকবে, ফ্রিতে খাবে,
1200 টাকা চাচ্ছে, 1200 টাকা ঘর
পাবে
হ্যাঁ উনি
ভাড়া।
কয়
কোথায় পাবো আমি 1200 টাকা ঘর ভাড়া?
কোথার দিয়ে দেবে?
হ্যাঁ এটাও ঠিক, যারা ভিডিও দেখছে তারাও তো বলতে পারে, হ্যাঁ আমরা
পাবে কয় টাকা?
আমি 1200 টাকা কোথায় পাবো বলুন?
সবার থেকে 1 টাকা করে 2 টাকা করে সবাই তো বলতে পারে না উনি একটা ভালো জায়গায় কাজ করুন, যে বললো আমার কাছে কাজ দেবো, টাকা খাওয়ার জন্য উনি কাজ করুন, ওইটাই তো বললাম, হইতে পারে, হইতে পারে ভিডিওতে উপকার ওনার, ওনার হতে পারে ভিডিও থেকে উপকার, চিলে না চিলে বল হ্যাঁ সুমন তো যেটাতে ভালো হবে তুই সেটা কর।
আমার না, ও দাদা, আমার বাড়ি ঘর এখন নেই, শুনুন। ও দাদা, ও এই যে শুনুন, বলছি কি এই দোকানে কাজ করবো না ছেড়ে দেবো?
আমি না না না, কাজ করো, কাজ করতে না
না না আপনি করুন।
তা আমরা শুনুন চাকদার থেকে না শুনুন আমি
বলছি না, যে আমি বললাম তোমার ভালোর জন্য করতে এসেছিলাম, হয়তো ভালোর জন্য করতে এসেছিলাম, ভিডিও ক্যামেরা হচ্ছে কিন্তু ভালোর জন্য করতে এসেছিলাম।
ঠিক আছে শুনুন, আপনার গায়ে হাত দিয়ে কথা বলছি, কিছু মনে করবেন না।
হ্যাঁ না, আপনার ছেলে, আমি আপনার ছেলের মতো।
আমার ছেলে মেয়ে আছে তো, আমার মা শুনুন, আমার মা ছেলে মেয়ে কেড়ে নিয়েছে বুঝলেন।
হ্যাঁ আমি আপনার ছেলেই, বাবুর একটা ছেলে। হ্যাঁ
আমি লোকের বাড়ি এখন কাজ করা ছাড়া দোকান, হ্যাঁ এই ছাড়া পথ নেই।
কাজ করে, হ্যাঁ স্টেশনে ঘুমান, কাজ করেন স্টেশনে ঘুমান। হ্যাঁ তো এইটাই কথা, আর কি কথা, এইটাই কথা।
আর বসিরহাটের থেকে শুনুন, এই হচ্ছে দলিলপত্র।
উনি কাজ করে স্টেশনে ঘুমায়, থাকার জায়গা নেই ওনার।
হ্যাঁ আমার মা সংসার করতে যায়নি, আমার মা করছে সংসার।
এটা নিয়ে ভিডিও যদি কারো প্রবলেম হয় তাহলে কন্ট্রোভার্সি হবে।
হ্যাঁ সে বই লিখতেও পারে কি,
তো আমি জায়গা নামও বলছি, আমি পুলিশ আসুক, জিআরপি আসুক, আমাকে ধরুক, ওনাকে বলুক সামনে।
আমার বই লেখার পয়সা নেই, আমি বই লিখতে পারবো না, আমি বন্ডাই খাই না।
এই চলে গেছে, আছে কেউ? ন্যায্য কথা বলছি, ন্যায় বলছি,
কেউ যদি এসে রাত্রি মেরেও যায়, গলা টুপে যায়, কিছু করার এখানে নেই, বিনিময় সরকার
তাহলে কেউ নেই মারার। আজকে যে যারা বলছিল তারা নেই এখানে।
এখানে কেউ নেই, কিছু করতে পারবে না।
চিনি না আমি কাউকে, আমি চিনি না কাউকে, কিন্তু বলছিল ওকে ভিডিও করবে না, ওনার পারমিশন নিয়েছো, ওনার পাশে ওনার যদি ভালো, উনি স্টেশনে ঘুমায়, পারমিশন কি নেবো না, ওনার ভালো হয় আমি চাইছি তোমাদের কাছে বস, যে ওনার যদি 10 টাকা ভালো হয়, ওনার নামে যে বলবে, ওনার নামে ওনার ভিডিও দেখে আমি 10 টাকা কেন 10 লাখ টাকা হলেও ওনাকে দিয়ে যাবো, এই তোমাকে দিয়েছে তুমি এটা করো, সে নাম থাকুক না, দেখাও তুমি কোথায় বসে হয়েছে, কারো নাম নেবো না আমি।
তা আমি শুনুন, এখানে একটা লোকও তো নেই, একটা লোকও নেই। ও ও দাদা না, আমার আপনি শুনুন, আপনার সঙ্গে ও দাদা শুনুন, আমি একটা কথা বলি, এখানে আমি 400 টাকা দিনা আছি বুঝলেন, 400 টাকা দেবো
হ্যাঁ আমি 400 টাকা দিয়ে দিলে কি হবে? আমি দেবো এখন, আমি এখন 400 টাকা দেবো আপনাকে।
না। শুনুন, আমি দিনাটা এদের দিয়ে দেবো 400 টাকা, আর আমি 1000 টাকা নেবো, নিয়ে তারপরে আমি বাড়ি চলে যাবো।
আবার বলছি 400 টাকা দেন না, 1000 টাকা আমি নেবো।
1000 টাকা আমারও দিনা বনগাঁয়, আমারও দিনা রয়েছে, লোকের দিতে হবে বুঝলেন। আমি তো দিনা ওদিকে কাজ নেই, এখানে কাজ নিয়ে চলবো।
আপনাকে দেখেছে আমার খারাপ কথায় লেগেছে, আমার খারাপ কথা লেগেছে। আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমার গাড়িটা, তখন ওখানটায় বসে একটা দোকানের সামনে বসে রুটি খাচ্ছিল। আমি ওকে ভাইকে বললাম যে ক্যামেরা করছে, হ্যাঁ খাচ্ছিলেন তো আপনি।
হ্যাঁ আমি রুটি খাচ্ছিলাম, রুটি খাচ্ছি, হ্যাঁ
আমি বললাম যে তাহলে এই ভিডিওটা আমি, উনি একটা মহিলা রয়েছে, আমি ওনাকে চিনি, হয়তো মনে হচ্ছে আমার একজন চেনাশোনা আছে একজন।
ওখানে যদি সে আপনি তুলতে পারেন তো, ছবি তুলে যদি রাখুন।
হ্যাঁ কেন কেন ওনার সঙ্গে কথা বলছি তো, আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
এই কাকা।
তোরা সত্যি মানে ফানি ছিলাম, মানে মানুষের উপকার করতে দিবি না, কারো পাশে দাঁড়াতে দিবি না।
আমি এদের কাছে ঘর ভাড়ার কথা মাসিরও বললাম, তো মাসি বললে এখন 1500 টাকা 1000 লাগবে।
না তুমি কাজ করো, তুমি কাজ করো, তুমি এখানে ওখানে শো তো, আমি জানতাম না।
আমি এই আচ্ছা না বলছি এখানটা একটুখানি শুনলে কি অসুবিধা আছে?
আমার একজন চেনাশোনা ছিল, মানে সেম আপনার মতো দেখতে। আপনি আমাকে না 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 কোনো অসুবিধা নেই, কেউ কেউ না করছে না, বলছেন না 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 না, আপনি উল্টো সিকিউরিটি পাবেন ভিডিও থেকে, আপনি এখানে থাকাই সিকিউরিটি পাবেন।
না কেউ যদি ভয় দেখাবে অসুবিধা আছে, এখানে অসুবিধা আছে।
আপনার প্রবলেম থাকলে হয়তো এই ভিডিওর মাধ্যমে কালকের পর দিন আরো অসুবিধা থাকবে না,
আমি জিআরপিদের ওদের বললাম যে দাদা আমি একটু কদিন একটু দরকার আছে আমার।
থাকবে না এখানটায়। তো ওনাকে আমার চেনাশোনা খুব, এক মিনিট বলি, ওখানে ওইদিকে তাকান, ওনাকে আমার খুব চেনাশোনা লাগছিল। আমি বলছি উনি ওখানে রুটি খাচ্ছে, ওনার মেয়ে এখানটায়, ওনার মেয়ে রাখে না।
আচ্ছা
পরে এসে দেখলাম না, ওখানে রুটি খাচ্ছিল, খাচ্ছিলেন তো রুটি নিচে বসে।
হ্যাঁ রুটি খাচ্ছি, ওরা শুতে বলেছে ওখানে, এটা বৃষ্টি আসছে বলে।
হ্যাঁ তারপরে আমি ওখানে জিজ্ঞাসা করলাম, একজন ওখানে বসেছিল চেনাশোনা, বলছে উনি স্টেশনের উপরে মনে হয় ঘুমায়, দেখো স্টেশনের উপরে। আমি স্টেশনের উপরে এসেছি, এসে দেখে ওখানটায় ভিডিও বানাচ্ছিলাম, আমাকে কয়েকজন না করেছে, আমি ওনাদেরকে চিনি না।
না আমি কাছে বলে তাই জিআরপি বলেছে, না বলিনি তো।
হ্যাঁ, জিআরপির কাছে উনি বলেছে না করেন। হ্যাঁ, আমিও বলছি তুমি শো এখানটা দেখো, আমার সামর্থ্য নেই যে আমার বাড়িতে তুমি শো, যদি আমার থাকে তো আমি পারবো। ওনার ছেলে মেয়েও আছে, আজকে উনি যেই থাকুক ওনার ছেলে মেয়ে, ওনার মুখটা যদি চেনেন, আজকে মা কাজ করছে, যেখানেই কাজ করুক, কাজ করছে, স্টেশনে শুচ্ছে, উনি কাজ করে খাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে না। তো মাকে ভালোবাসুন, মা কাজ করুক কিন্তু ভালোবাসুন, থাকার জায়গা।
হ্যাঁ, দিদার কাছে দাদুর কাছে থাকে বাড়িতে, তা কি করবো বলো, রেখে তাই আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা করে ওনার থেকে আমি ডিটেলসে জিজ্ঞাসা করিনি, ঠিক আছে? তো এটাই কথা। তার মধ্যে তো অনেক কন্ট্রোভার্সি আমাদের নিজেদের মধ্যে এখানটা আশেপাশে হয়ে গেছে, চিলামিলিয়ে ভিডিও করবি না, এটা করবি না, এটা করবি না, ভিডিও বন্ধ কর, ঠিক আছে?
হ্যাঁ, আমার মার কাছে থাকে, বাবার কাছে।
ওটা নিয়ে আমি চাই যে ওনার ফ্যামিলির কাছে ভিডিওটা পৌঁছাক। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বসিরহাট ডাকবাংলা থেকে।
আপনার ছেলে মেয়ে কোথায় থাকে?
শুনুন, চাকদা এসেছি,
হ্যাঁ, সামনে।
চাকদার থেকে আবার রিটার্ন বসিরহাট ফিরে গেছি।
হ্যাঁ
গোপালপুরীর বাস স্ট্যান্ড আছে, তরণীপুরি ঘাট, ওখানে আমার বাড়ি।
হ্যাঁ, ছেলে মেয়ে কজন?
তো আমি বনগাঁয় থাকি, বনগাঁ থেকে আমি এখানে এসেছি কাজ করতে, বুঝলেন।
এমনি ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে একটা, একটা ছেলে, হ্যাঁ, আর মেয়ে বোনেদের, আমার মেয়ে টেয়ে নেই।
এক। আচ্ছা, একটা ছেলে, মানে ছেলে কি কোথায় থাকে ছেলে?
হ্যাঁ, ছেলে আমার মার কাছে থাকে, বাবার কাছে বাড়ি।
ছেলে বয়স কত?
কত বয়স, 25-30 বছর হতে যাচ্ছে।
আপনার মার কাছে থাকে, মানে আপনি খরচা দেন, তাই তো?
হ্যাঁ, আমার বাড়িতে আমি ঘর জামাই থাকি, আমি বাড়িতে ছিলাম, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে কতটা কষ্টের ভিতরে আমি জানি না।
আমি ঘর জামাই, হ্যাঁ, অ্যাকাউন্টে আমি ঘর জামাই থাকি।
ওনার অ্যাকাউন্ট নাম্বার আমি নিয়ে নিই, বলবো যে তোমরা হেল্প করো, সেটাও বলিনি। তোমরা যদি বলো নেক্সট ভিডিও বানাও ওনাকে নিয়ে, ঠিক আছে, আমি নেক্সট ভিডিও বানাবো, অ্যাকাউন্ট নাম্বার দেবো, তোমরা ওনার অ্যাকাউন্ট নাম্বারটা হেল্প করো, আমাকে না, আমার অ্যাকাউন্ট নাম্বার নেন।
আমার শ্বশুর বাড়ি হলো চুমোডাঙ্গায়, বুঝলেন। ও দাদা, আমার শ্বশুর বাড়ি চুমোডাঙ্গা, ছিলেন্দার বাজার আছে, মদনপুর থুয়ে যেয়ে তারপরে শ্বশুর বাড়ি আমার।
সিলিন্দা 1 না 2?
হ্যাঁ,
সিলিন্দা 1 না সিলিন্দা 2?
সিলিন্ডার তো সেই বনগাঁ চলে গেল।
না না।
এই চাকদার রেখেই হচ্ছে যে এই চুমোডাঙ্গা ছিলেন্দার বাজার, চাকদার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, ওনাকে দেখে আমার খারাপ লেগেছে, তাই ভিডিওটা করতে আসলাম। অনেক কন্ট্রোভার্সিতে মানে নিজেদের ভিতরে এখানটায় জড়িয়ে গেলাম, ঠিক আছে? ওটা নিয়ে যাক, সব নিজেদের লোক, সবাই যারা আছে উনিও নিজের, ঠিক আছে? যাক, উনি এখানটায় ঘুমায়, কাজ করে হোটেলে একটা, হ্যাঁ উনি কাজ করে খায়।
হ্যাঁ, আমি ওনাদের বললাম যে দাদা আমি একটু শুই এখানটায় কদিন, যে
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি শুনুন, ওটা নিয়ে অসুবিধা। আপনাকে চেনাশোনা লাগছিল অন্য একটা মানে বিষয় নিয়ে, যে ওনার মেয়ে দেখেন ওনাকে জায়গা জমি আছে, ওনার হয়তো বিক্রি করে দিয়ে উনি আজকে রাস্তায় ঘুমাচ্ছে, এটা আমি ভেবেছিলাম আছে একজন।
ঘরটার একটু থাকলো না, আমাদের কিছু নেই, কিছু নেই এখন আমাদের।
না, ওনার ভিডিও, ওনারটা ভেবে আপনার কাছে এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আপনি ওখানে বসে রুটি খাচ্ছিলেন, আমি দেখ এই দেখ খাচ্ছি, আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমি চল না একটা ভিডিও করবো, হ্যাঁ তো আমি ওটাই বলছিলাম।
হ্যাঁ, আমি রুটি খাচ্ছিলাম। হ্যাঁ, একজন গেল তো দেখলাম মোটর সাইকেল।
তো এটাই, আর আমি বেশি কিছু বলবো না। যদি সবাই ভালোবাসা দেয়, না খারাপ কিছু না, আপনাকে যদি ভালোবাসা দেয় অবশ্যই ভালোবাসা দেয়।
না, যদি খারাপ শুনুন,
সবাই যদি বলে ব্যাংক অ্যাকাউন্ট দেন, আমি আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, আপনারটা দিয়ে, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা যেইভাবে হোক সাহায্য, না না খারাপ না, আপনার জন্য একটা অন্য ভিডিও বানাতে এসেছিলাম।
এখানে খারাপ হলেও বলতে পারেন সামনে, ভালো হলেও বলতে পারেন, এটা কোনো ব্যাপার
ভিডিও মানে কি, মানে অন্য একজনকে ভেবে বানাতে এসেছিলাম, তো এখানটা এসে এত কিছুর মধ্যে জড়িয়ে গেছি, ঠিক আছে।
না না না। আর আমি লিখতে টিখতে পারি না কিছু, বুঝলেন,
আচ্ছা ঠিক আছে, তো এটাই বলবো, ঠিক আছে। তোমার ভিডিওতে আপত্তি নেই তো? তুমি ওদিকে বলো, ভিডিওতে আপত্তি নেই তো?
নাম টাম লিখতে টিখতে পারি না।
আমি যে ভিডিওটা করলাম খারাপ কিছু তো করিনি।
না, আপনি করেন, আপনার পয়সার দরকার হয় যদি, কিন্তু তাহলে
আমার পয়সা না, আপনার হয়তো আমি ভিডিও করছি সেই ভিডিওটা বাদ দিলাম না।
হ্যাঁ সেটা চিনা থাকলো, মুখটা চিনা থাকলো, এই তো।
হ্যাঁ যে আপনি এখানে ছিলেন, আমার মানে করতে এসে আরেকজন বেরোলো আমার, ঠিক আছে, অসুবিধা নেই তো ভিডিওতে?
হ্যাঁ, চিনা থাকলো আর কি।
ভিডিও করলাম, কোনো অসুবিধা নেই তো আপনার? যে ভিডিওটা করলাম,
আমার কোনো অসুবিধা মানে আমি কিছু বুঝি না।
আমি যে ভিডিওটা করলাম আপনার কোনো প্রবলেম নেই তো
আপনার কি আজ বাদে কাল যদি আপনার জন্য আর একটা ভিডিও হয় যেখানে মানুষ আপনাকে বলে যে আপনার কোথাও গিয়ে 60-এর ঊর্ধ্বে বয়স হয়েছে?
এই ভিডিওতে? কোনো?
শান্তি নেই কোথাও, মানুষ যেখানে থাকে সেখান ছাড়া।
হ্যাঁ বাস, এই ভিডিওটা আমি ছাড়তে পারি তো নেটে?
হ্যাঁ আপনি ছাড়ে,
ছাড়বো তো? আচ্ছা, মানে ছেলে হিসেবে বলছি, যদি আপনার ভালো হয়।
আপনি ছাড়তে পারেন।
কিন্তু আপনি এখানেই থাকবেন যতদিন না মানে আমি আসি, যে কদিন আপনি আছেন, ঠিক আছে? যদি মানুষ ভালোবাসা দেয় অবশ্যই আমি বলবো।
এরা যদি থাকতে দেবে তাহলে পুজোটা কাটাবো, আর যদি না থাকতে দেবে আমার দিনা আছে, আর 1500 টাকা কি 1000
হুম।
আর 1500 টাকা না আমি দেবো, আমি সবার সামনে বলছি আমি দেবো।
নেবো। আমার সেটা আছে রোজগার, কিন্তু তাও এখান থেকে রোজগারটা নেবো, নিয়ে সেখানে দেবো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে ওখানকার রোজগারটা বন্ধ করে আমি এখানে এসেছি, আবার এখানে শুধু হাতে কি করে আবার শুধু হাতে আরো দৌড়াবো বলুন?
ঠিক আছে। আপনি হ্যাঁ, আপনি কাজ করেন, ঠিক আছে? আর যা যদি মানুষের ভালোবাসা সবকিছুর উপর ডিপেন্ড করছে, তারপরে আমি আছি, বাদ বাকিটা আমি আছি।
হ্যাঁ যদি কিছু শোনেন, যদি অন্যায় হয় কিছু মাফ করে দেবেন আমার সেটা,
হ্যাঁ, না আমার অন্যায় হলে আপনি ছেলে হিসেবে ক্ষমা করবেন।
যদি কিছু অন্যায় করে থাকে আপনি সামনে বলতে পারেন, মাফ করে বাবা।
না না, আপনি করেননি, আমি করেছি হয়তো ভিডিও করতে এসে। ভিডিওতে কোনো অসুবিধা নেই আপনার?
না না আপনি দেশে চালাবেন।
আচ্ছা ঠিক আছে, মানে ছেলে হিসেবে বলছি, অসংখ্য ধন্যবাদ।
আমাদের টিভি, হ্যাঁ আমাদের টিভি নেই।
আমি সবার ভালোবাসা চাইছি। আমি একজনকে ভেবে ভিডিও করতে এসে এখানে মানে কি বলে বাংলায় একটা কি বলে, কেঁচো ঘুরতে গিয়ে কেউ উঠে বেরিয়েছে, মানে সেম একটা বিষয় হলো। ওনার বিষয়ে আমি অন্য কোনো দিন তোমরা যদি চাও ভিডিওটা, আমি নেক্সট টাইম অন্য ভিডিওতে ওনাকে নিয়ে বসিয়ে, সবাইকে নিয়ে বসিয়ে আমি ভালো ভিডিও দেবো, এর থেকে বেস্ট ওনাকে নিয়ে, মানে ওনার কথাগুলোকেই, ঠিক আছে বস দেবো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি ভাবতে পারিনি এরকম হবে আজকে, আমার কোনোদিন হয়নি, প্রথমবার হলো। চলো টাটা, লাভ you.